বাংলাদেশি যে সকল ঔষধ কোম্পানিগুলো তারা ম্যানুফ্যাকচার করছে, ওরা কিন্তু আন্তর্জাতিক মান বিবেচনা করে করছে।
ক্যান্সারের কারণে প্রতি বছর দেশে ১২% মৃত্যু ঘটে, প্রতি লক্ষে ৫৩ জন নতুন cancer রোগী যুক্ত হচ্ছেন রোগীর তালিকায়। স্তন cancer, ঠোঁট ও মুখগহ্বরের cancer, পাকস্থলীর cancer, কণ্ঠনালীর cancer এবং জরায়ু ক্যান্সারের নামের সাথে এখন আমরা অনেকেই পরিচিত। শুরুতে শনাক্ত করা গেলে অনেকাংশে চিকিৎসা দিয়ে সুস্থ রাখা সম্ভব রোগীকে। তবে আমাদের মতো উন্নয়নশীল দেশে অসচেতনতা আর অনেকটাই অজ্ঞতার কারণে দেরিতে শনাক্ত হয় এই রোগটি, যা চিকিৎসা প্রদানকে করে জটিলতর, পাশাপাশি চিকিৎসা ব্যয় ও রোগীর পরিচর্যা নিয়ে স্বজনদের পড়তে হয় বিড়ম্বনায়। তবে আশার কথা হলো, দেশের একঝাঁক তরুণ চিকিৎসক সেবাকে মানবিকতার রূপ দিতে cancer চিকিৎসায় এগিয়ে এসেছেন, নিরলসভাবে অংশগ্রহণ করছেন মানুষকে সচেতন করতে, পাশাপাশি সঠিক চিকিৎসা ও চিকিৎসা ব্যয় কমাতে নিচ্ছেন নানা ধরনের উদ্যোগ।
যত নতুন চিকিৎসক তৈরি হয়েছে সবাই আন্তর্জাতিক মানসম্পন্ন এবং সবারই ইন্টারন্যাশনাল এক্সপোজার আছে। বিভিন্ন চিকিৎসা পদ্ধতিতে আমরা বিভিন্ন রকম বৈজ্ঞানিক সম্মেলন করে এবং বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সমৃদ্ধ হয়েছি সবাই, এবং আমি আশা করি যে আপনারা আস্থা রাখতে পারবেন এবং এতে আপনারা এর সম্পূর্ণ এবং পরিপূর্ণ চিকিৎসা পাবেন।
প্রতি বছর গড়ে ১৫ লক্ষ মানুষ মারা যাচ্ছে ক্যান্সারে, তারপরও cancer প্রতিরোধে আমাদের বস্তুত তেমন কোনো বড় উদ্যোগ নেই বললেই চলে। তবে এখন তৃণমূলে cancer সেবা পৌঁছে দিতে কাজ করছে সরকার। ক্যান্সারের ব্যয়বহুল ঔষধগুলো কিছু হাসপাতালে দেয়া হচ্ছে বিনামূল্যে। নিঃসন্দেহে এই উদ্যোগগুলো আশা জাগানিয়া। পার্শ্ববর্তী দেশের সাথে তুলনা করলে চিকিৎসা সেবায় আমাদের অগ্রগতির চিত্র অনেকাংশে ফুটে উঠবে, যা সত্যি প্রশংসার দাবিদার।
ক্যান্সারের যদি আমরা চিকিৎসা চিন্তা করি, সেখানে কয়েক ভাগে ভাগ করা যায়। যেমন cancer রোগীদের অপারেশনের প্রয়োজন পড়ে, তার কেমোথেরাপির প্রয়োজন পড়ে, রেডিওথেরাপির প্রয়োজন পড়ে। অপারেশনের খরচগুলো জায়গা ভেদে পার্শ্ববর্তী দেশে অনেক বেশি। যেমন একটা আমি যদি মনে করি একটা কোলন cancer অপারেশন হবে আমাদের পার্শ্ববর্তী দেশে, সেখানে অপারেশন হয়, আমার কয়েকটা রুগী এসছে, তাদের দেখা যাচ্ছে প্রায় 12 থেকে 14 লক্ষ টাকা শুধু অপারেশনে ব্যয় হয়েছে। ঠিক সেই অপারেশনটাই কিন্তু বাংলাদেশের বিশেষজ্ঞ সার্জনরা করতে পারছেন 1 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে।
cancer জীবনে ঢুকে পড়লে যে ছোটাছুটিটা শুরু হয় সেটি জীবনের জন্য অনেক বড় বিড়ম্বনা। কোথায় কার কাছে যথার্থ চিকিৎসা মিলবে তা নিয়ে রয়েছে তথ্য বিভ্রাট। একটু ভরসা ও সঠিক তথ্যের অভাবে ছুটে চলা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে, তবে ঘুরে ফিরে আবারও ফিরে আসতে হয় এখানে। এটি রোগী ও তার স্বজনদের চেয়ে আমাদের না জানানোর প্রবণতা অনেকাংশেই দায়ী। আমাদের দেশীয় ঔষধের দাম পার্শ্ববর্তী দেশের তুলনায় কিছুটা বেশি, তবে আন্তর্জাতিক মানের বিবেচনায় এগিয়ে রাখলেন আমাদের দেশের ঔষধ শিল্পকে।
কেমোথেরাপি কিছুটা ওদের ওখানে সাশ্রয়ী পাওয়া যায়, কিন্তু আমরা যদি আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনা করি, সেই আন্তর্জাতিক মানদণ্ডে কিন্তু বাংলাদেশি যে সকল ঔষধ কোম্পানিগুলো তারা ম্যানুফ্যাকচার করছে, ওরা কিন্তু আন্তর্জাতিক মান বিবেচনা করে করছে, ফলে ওষুধের দাম কিছুটা বেশি পড়ছে। এইদিকে যদি সরকার আরেকটু সদয় নজর দেয়, হয়তো বা ওষুধের উপর ট্যাক্স যদি কমিয়ে দেয়, হয়তো আরও অনেক কম দামে আমরা ওষুধ কোম্পানিগুলো রুগীদেরকে ওষুধ দিতে পারবে।
cancer চিকিৎসা ব্যবস্থা শক্তিশালী করার পাশাপাশি cancer সচেতনতায় বেশি গুরুত্ব দেওয়া ছাড়া ক্যান্সারকে প্রতিরোধ করা সম্ভব নয়। বিশ্বের নতুন এই নীরব মরণঘাতীকে রুখে দিতে এখনই আমাদের আরও সক্রিয় হওয়া উচিত। প্রয়োজন পরিকল্পিত ও সম্মিলিত উদ্যোগ।
বাংলাদেশে cancer চিকিৎসা বর্তমানে যুগোপযোগী এবং আধুনিক। শুধু বিশ্বাস রাখতে হবে যে আমরা এখানে চিকিৎসা করব, তাহলে আপনি সুস্থ হতে পারবেন।
সঠিক চিকিৎসা তথ্য দিতে আমরা বদ্ধপরিকর। সাথে থাকবেন আমাদের।